ওরে ভাই, whats app 2024 সালে একই চমক দেখাচ্ছে। নতুন নতুন আপডেট, নতুন নতুন চমক নিয়ে whats app 2024 সালে উপস্থিত হয়েছে। আমরা 90% মানুষ এখনও জানি না কী নতুন নতুন চমক, কী নতুন নতুন আপডেট হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমরা 90% মানুষ জানি না আজকে কী নতুন নতুন আপডেট আছে, কী নতুন নতুন চমক আছে, সেই সব বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সেগুলো করতে গেলে আপনাকে প্লে স্টোর থেকে গিয়ে হোয়াটসঅ্যাপটা প্রথমে আপডেট করে নিতে হবে এবং নতুন নতুন আপডেট, নতুন নতুন চমক, 2024 সালের নতুন চমক, নতুন আপডেট কী আছে আমরা চলুন দেখে নিই এবং হোয়াটসঅ্যাপের মজা নিই।
হোয়াটসঅ্যাপে আমরা এখন একটা নয়, দুটো নয়, একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো এবং অ্যাপ্লিকেশন থাকবে একটাই, অ্যাপ থাকবে একটাই। তা সেটা কিভাবে করব? প্রথমে আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখানে 3 ডট অপশান পাবো, ওই 3 ডট অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সেটিংস অপশান পাবো, সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পরে এখানে দেখুন অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, ওই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। অ্যাড অ্যাকাউন্টে আসার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট আবার ওপেন করব। করার পরে এখানে দেখুন নতুন পেজ ওপেন করলে যেমন পেজ শো করে ঠিক তেমন এখানে শো করেছে। এখান থেকে আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আমরা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আমরা নেক্সট করব। এখান থেকে আমরা যতগুলো চাইবো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবো এবং আপনারা নতুন অ্যাকাউন্ট যেগুলো ওপেন করবেন সেগুলো দেখবেন কিভাবে। এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। চলে আসার পরে এখানে 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংস পাবেন। সেটিংসে আসার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। যতগুলো নতুন অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন সবকটা এখানে শো করবে। এখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। হোয়াটসঅ্যাপে যদি ফিঙ্গারপ্রিন্ট যুক্ত করতে চান তাহলে হোয়াটসঅ্যাপটা আগে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন 3 ডট অপশান পাবেন, 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংস অপশানে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখুন প্রাইভেসি বলে একটা অপশান পাবেন, প্রাইভেসি অপশানটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন ফিঙ্গার লক অপশানটায় ক্লিক করবেন। এখানে দেখুন আমার অন করা আছে, আপনারাও অন করে নেবেন। আগামী দিনে আপনার তৃতীয় কোনো ব্যক্তি whats app আর ওপেন করতে পারবে না। ওপেন করলেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে ওপেন করতে হবে। আমরা এতদিন হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাতাম, এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভয়েস মেসেজ পাঠাতে পারতাম, কিন্তু আমরা এখান থেকেই আবার ভিডিও মেসেজ পাঠাতে পারবো। এটা একটা নতুন চমক। তার জন্য একটা সেটিংস করতে হবে। সেই সেটিংসটা এখান থেকে 3 ডট অপশানে গিয়ে করে নেবেন, করে সেটিংসে চলে যাবেন।
সেটিংসে যাওয়ার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন চ্যাটস। চ্যাটস অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ইনস্ট্যান্ট ভিডিও মেসেজ বলে যে অপশানটা আছে ওটা অন করে নেবেন। ওটা অন করে নিলে আগামী দিনে আপনি যাকে মেসেজ পাঠাতে চাইবেন ভিডিও মেসেজ এখান থেকে পাঠাতে পারবেন। এখান থেকে যে কোনো একটা বন্ধুকে সিলেক্ট করবেন। করার পরে দেখুন এই যে ভয়েস লোগোটা আছে ওখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ভিডিও লোগো চলে আসছে। এখান থেকে আপনারা একটু চিপে ধরবেন, দেখছেন ভিডিও রেকর্ড হচ্ছে, ভিডিও মেসেজ হচ্ছে। এখান থেকে আপনারা যতক্ষণ ভিডিও মেসেজ দিতে চান চেপে ধরে আপনারা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে দেখছেন ভিডিও মেসেজ এখানে অলরেডি চলে গেছে।
তা এই ছিল আজকের চমৎকার বিষয়, এই ছিল 2024 সালের হোয়াটসঅ্যাপের নতুন নতুন চমক, নতুন নতুন আপডেট। তো চলুন নতুন নতুন আপডেটগুলো আমরা যুক্ত করে নিই এবং হোয়াটসঅ্যাপের মজা নিই এবং এনজয় করতে থাকি। আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে। ধন্যবাদ।